আবার কি কর্মবিরতির পথে যাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা? প্রায় বিনা মেঘে বজ্রপাতের মতো শুক্রবার খবরটা সামনে আসে। আরজিকর কাণ্ডের 90 দিন পরেও সন্দীপ ঘোষ জামিন পেয়ে যাওয়ার তীব্র ক্ষোভে ফেটে পড়েন জুনিয়র ডাক্তাররা। তারা প্রশ্ন তোলেন, CBI চার্জশিট দিতে পারেননি নাকি দেননি? সন্দীপ ঘোষ জামিন পেতেই আবারও জ্বলে উঠল সেই ছাই চাপা আগুন। আবারও পথে নামার ডাক দিচ্ছেন প্রতিবাদীরা। এমনকি আগের মতোই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির কথাও ভাবতে শুরু করেছেন। শুক্রবার নিম্ন আদালতে সন্দীপ ঘোষ জামিন পাওয়ার পর এমনটাই বলেছেন জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ, অনিকেত মাহাতোরা। তারা আবার বৃহত্তর আন্দোলনের পথে নামছেন, তবে এবার তাদের আন্দোলন CBI এর বিরুদ্ধে। সন্দীপ ঘোষ জামিন পাওয়ার পরেই শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তাররা জানান, প্রয়োজনে কর্মবিরতির পথে যেতে পারেন তারা। অনিকেত মাহাতো বলেন, প্রয়োজনে কর্মবিরতির পথে যেতে পারি, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। 90 দিন পরও দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা কেন চার্জশিট দিতে পারল না? আর অন্যদিকে আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য চার্জশিট পেশ করার অনুমতি কেন দিচ্ছে না, সেই প্রশ্ন তুলেছেন। CBI এর ওপরে ব্যর্থতার দায় চাপাচ্ছেন তারা। এই নিয়ে কংগ্রেস ও CPM আবার দিদি মোদি সেটিংসের তত্ত্ব সামনে এনেছেন। সাধারণ মানুষের একটাই প্রশ্ন, কেন CBI চার্জশিট দিতে পারল না? জুনিয়র ডাক্তাররা বলছে, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে চার্জশিট না দেওয়ার জন্য CBI কে তিলোত্তমার কাছেও জবাব দিতে হবে। তাদের প্রশ্ন, দেহ তড়িঘড়ি করে পোড়ানো হয়নি, 12 থেকে 24 ঘন্টার পর FIR হয়নি, সেমিনার রুমে বহিরাগত ছিল না, এই গড়িমসির জবাব CBI কে দিতে হবে বলে সুর চড়াচ্ছেন তারা। Bureau report, Durnibar Bangla news.